উঠেছে বিপিএল এর ব্যাচা কেনা চমক দিয়ে শুরু করেছে সাকিব খানের ঢাকা ক্যাপিটালস গতকালকে জানিয়েছে সাইফ সাইফাসান মাথামেন ঢাকার জার্সিতে আজ ঘোষণা দিয়েছে তারা দলে ভিড়িয়েছে লোকাল বয় তস্কিনকে এক ওপেনার ও এক পেইজার শুরুতে কিনলেও দলটির নিলামে টার্গেট হবেন সাব্বির রহমানও আরো শুনুন প্রতিবেদন দল নিশ্চিত হওয়ার পর বিপিএল এ কেনা শুরু হয়েছে সাইফ হাসানকে ছেড়ে দিয়েছে রাইডার্স আর এই ইনফর্ম ওপেনারকে দলে ভিড়িয়েছে ঢাকা ক্যাপিটালস অন্যদিকে ঢাকার হয়ে খেলা মুস্তাফিজ খেলবেন রাইডার্সের হয়ে আর ফিজের জায়গা পূরণ করতে লোকাল স্টার তাসকিন আহমেদকে দলে নিয়েছে ঢাকা যদিও দর্শকদের কাছে এবার আলোচিত সাইনিং সাইফ হাসান আগামী উনিশে ডিসেম্বর শুরু হতে যাওয়া বিপিএল বারোতম আসরের আগে সতেরো নভেম্বর অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট ঢাকা ক্যাপিটালসের সূত্র জানিয়েছে এবারের বিপিএল গভর্নিং কাউন্সিল দুজন ক্রিকেটারকে সরাসরি চুক্তিতে নেওয়ার অনুমতি দিয়েছে সাইফ হাসান টেস্ট ক্রিকেটে অভিষেক করলেও বিশেষভাবে আলোচনা এসেছেন টি টোয়েন্টি ফরম্যাটে দেশের হয়ে বারো ইনিংসে তিনশো রান করেন দেশের হয়ে বারো ইনিংসে তিনশো চুয়াল্লিশ রান করে একশো একত্রিশ দশমিক আশি স্ট্রাইক রেট ধরে রেখেছেন তিনি এছাড়া আন্তর্জাতিক টি টোয়েন্টিতে এই বছর দেশের হয়ে তৃতীয় সর্বোচ্চ সাতাশটি ছক্কা মারাই তিনি সবার থেকে এগিয়ে আছেন যেখানে অন্যান্য খেলোয়াড়রা তুলনামূলক বেশি ইনিংস খেললেও কম ছক্কা মারতে পেরেছেন ঢাকা ক্যাপিটালসের মালিকানা সম্প্রতি রিমার্ক হারল্যান্ডের কাছে গিয়েছে এবং দলটি আগের নামেই এবারের বিপিএল খেলবে গতবারের তুলনায় এবার দলটি নতুন প্রেরণা নিয়ে তাস্কিন সঙ্গে আগের ছন্দ ধরে রাখতে চায় গতবার মোটেও ভালো কাটেনি কিং খানের দলের সূচনা তবে ভুল থেকে শিক্ষা নিয়ে এবার ভালো করতে চায় শাকিব খানের দল তবে মালিকানা প্রতিষ্ঠানের সাথে আগে থেকে যুক্ত থাকায় গুঞ্জন আছে সাব্বির রহমান রুম্মানকেও দলে নিতে পারে ঢাকা ক্যাপিটালস তবে তা এখনও নিশ্চিত নয়